পাঁচশো একত্রিশ রানের লক্ষ্য টপকানো কঠিন হলেও ক্রাইস্টচার্চে ওয়েস্ট ইন্ডিজের লড়াই দর্শককে মুগ্ধ করেছে। চতুর্থ দিন সফরকারীরা বাহাত্তর রানে চার উইকেট হারিয়ে বিপদে ছিল। তখনই অধিনায়ক শাই হোপ ও জাস্টিন গ্রিভসের একশো চল্লিশ রানের জুটি দিন শেষ করল। হোপ একশো ষোলো ও গ্রিভস অপরাজিত পঞ্চান্ন রানে ছিলেন। পঞ্চম দিনে তিনশো উনিশ রান তাড়া করতে নেমে হোপ একশো চল্লিশ রানে ক্যাচ দেন। দলের পঞ্চম উইকেট পড়ে দুশো আটষট্টি রানে। এরপর দুশো সাতাত্তর ও দুশো উনআশি রানে দ্রুত দুই উইকেট হারলেও গ্রিভস ও কেমার রোচ একশো আশি রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে কিউইদের সব জয় স্বপ্ন ভেঙে দেন। গ্রিভস তিনশো আটাশি বলে অপরাজিত দুশো দুই রান করেন। রোচ দুশো তেত্রিশ বলে আটান্ন রানের ইনিংস খেলেন। ছয় উইকেটে চারশো সাতান্ন রান সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ ড্র করে। গ্রিভসের দুশো দুই ও দুই উইকেট তাকে ম্যাচ সেরা করে। নিউজিল্যান্ডের জ্যাকব ডাফি সর্বোচ্চ তিন উইকেট নেন। প্রথম ইনিংসে নিউজিল্যান্ড দুশো একত্রিশ ও দ্বিতীয় ইনিংসে চারশো ছেষট্টি রান সংগ্রহ করলেও জয় হয়নি তাদের।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।